হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে ভিডিওটা শুরু করছি আমার ব্যালকনি থেকে। ব্যালকনিতে বেশ কিছু নতুন গাছ সংযোজন হয়েছে, আর এগুলো তো তোমরা আগেই দেখেছো। তো আর এই গাছটা দেখো, এই গাছটা অবস্থা খুবই খারাপ হয়েছিল, একদম মরতে বসেছিল, মানে সব পাতা পড়ে গেছিলো। তারপর দেখো গাছটা আবার নতুনভাবে বেঁচে উঠেছে। হ্যাঁ, অবশ্যই কিছু পরিচর্যা তো করেছি, তারপরেই নতুন রূপ, নতুন গ্রোথ কিন্তু স্টার্ট হয়েছে এই গাছটা। এই গাছটারও একই অবস্থা হয়েছিল, দেখো নতুন পাতা এখানে আসতে আরম্ভ করেছে। তো আমার ব্যালকনিতে অনেকে বলে যে অনির্বাণ ব্যালকনি খুব সুন্দর সাজিয়েছো। এখনও এর আমি বলছি 80% ডেকোরেশন বাকি, আর জাস্ট গাছগুলো এনেই রেখেছি, আর কিচ্ছু করিনি। অনেকেই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর কথা আমাকে জিজ্ঞেস করেছিল, অনির্বাণ এগুলো কী? এগুলোকে গার্ডেন ডেকর বলে। এগুলো দিয়ে তোমরা খুব সুন্দর করে তোমাদের ব্যালকনি সাজাতে পারো। এগুলোকে গার্ডেন স্টিক বলে। আমার খুব ভালো লাগে, আমার খুব ইচ্ছা ছিল আমার যখন ব্যালকনি হবে তখন আমি গার্ডেন স্টিকগুলো আমার বাগানে নিয়ে আসবো। তো এইগুলো, এটা এনেছি, এই বাটারফ্লাইটা এনেছি। এগুলো সব হাওয়া দিলে কিন্তু মুভমেন্ট হয়, ঠিক আছে? এটা দেখছো, এটা হাওয়া দিলে এটা ঘোরে। তো যদি কারোর প্রয়োজন হয়, আমার এক বোন এগুলো সেল করে, তো আমাকে বলো, ডেফিনেটলি ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো আজকে যেটা মেন আলোচ্য বিষয় সেই ব্যাপারে তো কথা বলবোই। আমি যখন আমার জানলা বাগান দেখিয়েছিলাম তখন সেখানে আমার জিজি প্ল্যান্টের কালেকশান তোমাদের কিন্তু দেখিয়েছিলাম। এবার সেই জিজি প্ল্যান্টে কী পরিচর্যা আমি করি অনেকে আমার কাছে কিন্তু সেটা জানতে চেয়েছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম ভিডিওটা করব করব, তো আজকে ভাবলাম যে না, আজকে ভিডিওটা বানাই, কারণ অনেক বন্ধুরা জানতে চাইছে। তো চলো জিজি প্ল্যান্টে আমি কী পরিচর্যা করি সেগুলো দেখিয়ে দিই। আর অনেকে আবার আমাকে এটাও বলেছে যে অনির্বাণ তুমি একটা ইনডোর প্ল্যান্টের রিপোর্টিং নিয়ে ভিডিও বানাও। দেখো ইনডোর প্ল্যান্টের রিপোর্টিং নিয়ে অনেক ভিডিও আছে, ঠিক আছে। যদি আজকের ভিডিওতে 100+ লাইক আসে, আমি ডেফিনেটলি একটা indoor plant রিপোর্ট করে তোমাদের দেখাবো, কথা দিচ্ছি। 100+ লাইক করে দাও, মানে আমি জানি যেটা কোনো ব্যাপারই না তোমাদের কাছে। 100+ লাইক করলেই ইনডোর গাছের রিপোর্টিংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসবে। তো চলো জিজি প্ল্যান্টের কাছে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক আমি জিজি প্ল্যান্টে কী পরিচর্যা করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার জিজি গাছের কালেকশান। আমার এই জানলাটার মধ্যে আছে বিভিন্ন রকমের জিজি। আর পুরো ভিডিওটা দেখো, লাস্টে একটা দারুণ গাছ তোমাদের দেখাবো। মানে গাছটা এতদিন মিলনের কাছে ছিল, তো মিলনের বাড়ি থেকে আমার বাড়িতে ফাইনালি এসছে। সেই গাছটা একটা খুব স্পেশাল গাছ, মানে খুবই স্পেশাল। আমি হলফ করে বলতে পারি, মানে 100 জনের মধ্যে অন্তত 80 থেকে 85 জন জীবনে এই গাছটা দেখোনি। তো কী সেই গাছ, তার সুলুক সন্ধান আমি দেবো। তো ঠিক আছে, আগে চলো জিজি গাছ নিয়ে কথা হচ্ছে। তো আমার কাছে দেখো মানে সস্তায় স্বাস্থ্যকর যত রকমের জিজি আছে সবকটাই কিন্তু আমার কাছে আছে, মানে green black, dwarf green black, ঠিক আছে, কার্লি সবগুলোই আছে। কিন্তু এখন বর্তমানে জানো ভেরিগেটেড জিজি, তারপর আরও বিভিন্ন রকমের জিজি মার্কেটে এসে গেছে, যেগুলো প্রচণ্ড দামে বিক্রি হচ্ছে। তো সেই সমস্ত জিজিগুলো আমার কাছে নেই। তো জিজি সত্যি কথা বলছি, জিজিতে আমি সেরকমভাবে কোনো পরিচর্যা করি না। আর জিজি গাছের ব্যাপার হচ্ছে, জিজিকে যদি বেশি কিছু করতে যাও, মানে বেশি আতুপুতু বেশি যত্ন যদি করতে যাও, জিজি কিন্তু বিগড়ে যাবে, তোমাদের গাছ কিন্তু মরবে, পরিষ্কার কথা, ঠিক আছে। ওকে মানে ওর মতো রাখতে দিতে হবে। আর জিজি গাছে যখন দেখবে জল দেওয়ার সময় হবে, মানে ওকে ইন্ডিকেশান দেবে যে ওর জল প্রয়োজন, মানে পাতাগুলো একটা কীরকম একটা শুকনো শুকনো হয়ে আসবে, কেন শুকিয়ে শুকিয়ে যাবে, তখন গিয়ে জিজিতে জল দিতে হবে। মানে জিজি এমন না যে প্রতি দুদিন তিন দিন অন্তর অন্তর তুমি জল দিচ্ছ। মানে এই গাছগুলোতে ট্রাস্ট মি, আমি মনে হয় 10 দিন আগে জল দিয়েছিলাম, মানে তার মধ্যে তো বৃষ্টি বাদলা হয়েছে, ওয়েদার ভালো আছে, এমনিও জল দিতে লাগছে না। তো 10 দিন আগে আমি লাস্ট এই গাছগুলোতে জল দিয়েছিলাম, আমি কিন্তু কোনো জল দিইনি, ঠিক আছে। আমার এই জিজিটা দেখতে পাচ্ছ, এই গ্রিন জিজিটা, এই গ্রিন জিজিটার বয়স আনুমানিক 3 বছরেরও ওপর, মানে এত পুরনো এই জিজিটা, ঠিক আছে। আর এইখানে যে জিজিগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই 1.5-2 বছরের মধ্যে আসা যাওয়া করেছে। এইটা হচ্ছে সবথেকে আমার পুরনো গাছ, ঠিক আছে। আর এই গাছগুলো মানে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, সেটা মুচিশা থেকেও আছে, গালি স্ট্রিট থেকেও আছে, আবার অন্যান্য নার্সারি থেকেও আমি এই জিজিগুলো কালেক্ট করেছি। এইদিকে যদি একটু তোমাদের দেখো, তোমরা জানো আমার সব জানলায় জানলায় গাছ, তো এরকমভাবে তোমাদের দেখতে হবে। এদিকে যদি তোমাদের একটু দেখাই, দেখো এইদিকেও বেশ কিছু আমার কাছে গাছ আছে, ঠিক আছে। এইটা যেমন কার্লি জিজি, দেখো এটা ডোয়ার্ফ ভ্যারাইটি কার্লি জিজি, ঠিক আছে। একটা জিনিস তোমাদের ভালো করে তোমরা দেখো, পটিং মিডিয়া, জিজির পটিং মিডিয়া কীরকম হবে তার উপর কিন্তু ডিটেল ভিডিও আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে। তোমরা যদি জিজি প্ল্যান্টের প্লেলিস্টটা খোলো সেখানে কিন্তু জেনে যাবে। এটা কিন্তু মাটির মধ্যে নেই, বুঝতেই পারছো, এখানে সিন্ডার আছে, বালি আছে, পাতা সার আছে, কোকো চিপস আছে, ধানের খোসা আছে, মানে এই রকম একটা মানে সয়েললেস পটিং মিডিয়াতে কিন্তু করা হয়েছে। এই যে জিজিটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ডাল থেকে চারাটা বানানো হয়েছে, এর রিপোর্টিং করতে হবে। এইখানে দেখো সেম, ঠিক আছে, একদম হালকা মিডিয়া কোকোপিটের মধ্যে এই চারাগুলো বানানো হয়েছে। অনেকগুলো চারা আছে কিন্তু এর মধ্যে, এগুলো সব রিপোর্টিং হবে। তো প্রতিটা গাছই এরকমভাবে কিন্তু সয়েললেস মিডিয়াতে কিন্তু আমার রিপোর্টিং করা হয়েছে। মানে যতগুলো গাছ দেখতে পাচ্ছ প্রতিটা সয়েললেস, মানে কোনোটাতে কিন্তু মাটির ব্যবহার আমি করিনি, বোঝা গেছে? এটা বুঝে গেছো তো? কী ব্যবহার করেছি সেটাও বললাম, ডিটেলে জানতে হলে আমার ওই ভিডিওটা দেখো, ঠিক আছে। ডেফিনেটলি ওই ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু অনেক উপকার হবে। মানে পাতাগুলো দেখো জাস্ট, অসাধারণ। একটা জিনিস, একটা রিসেন্ট ইনসিডেন্ট বলছি, সেটা হচ্ছে আমার বাড়িতে একটা পুজো হয়েছিল, সে পুজোতে বেশ কিছু গেস্টরা এসেছিলো। তো এই যে জিজিটা দেখতে পাচ্ছ, এই জিজিটা আমার ঠাকুর ঘরে আমি রেখেছিলাম। মানে 10 জনের মধ্যে 10 জনই ভেবেছে এটা প্লাস্টিকের গাছ, ঠিক আছে? একটু কাছ থেকে তোমাদের দেখাই। মানে 10 জনের মধ্যে 10 জনই ভেবেছে এটা প্লাস্টিকের গাছ, মানে এই গাছটা প্লাস্টিকের তৈরি। আর সবাই অবাক হয়ে গেছে যখন আমি বলেছি না এটা রিয়েল একটা গাছ, তো সবাই চমকে গেছিলো। তো জিজি গাছটা এতটাই সুন্দর, লো মেনটেনেন্স। আর এই গাছটা কিন্তু একদম কমপ্লিট ইনডোর গাছ, মানে একে চাইলে তুমি এত ইনডোর লাইটিং কন্ডিশনের মধ্যে বড় করতে পারো, কিন্তু এত সুন্দর গ্রোথ নেওয়ার জন্য মাঝে মাঝে একটু সানলাইটে তোমাদের কিন্তু এই গাছটাকে বার করতে হবে। প্লাস বৃষ্টির জল জিজির জন্য অমৃত, মানে এমন জায়গায় রাখো যেখানে বৃষ্টির জল ডাইরেক্ট আসবে না, কিন্তু ইনডাইরেক্টলি ওর গায়ে বৃষ্টির জল লাগবে, তাহলেই কিন্তু তোমাদের গাছগুলো এইরকম সুন্দর এরকম সাইজের হবে। এই গাছগুলো একদিন এরকম হয়নি, অনেক দিন ধরে পরিচর্যা করে করে এটা হয়েছে। যতক্ষণ না রুট বাউন্ড কমপ্লিট না হচ্ছে, মানে একদম টপ যেন ফাটিয়ে দিচ্ছে, তখন গিয়ে জিজি রিপোর্ট করবে। মানে জিজি এমন না যে বড় হয়েছে মানে রিপোর্ট করে দিই, এরকম করবে না। মানে এই টপটা যতদিন না ফাটছে ততদিন কিন্তু আমি এর কাছে রিপোর্ট করবো না। এ কিন্তু রুট বাউন্ড পছন্দ করে, বারবার এর শিকড় তুলে নাড়ানো ঝাঁকানো একদমই পছন্দ করে না, ঠিক আছে? জিজি গাছ আলাদা করে আমি প্রুনিং টুনিং কিছু করি না। যদি বাই চান্স ডালপালা ভেঙে যায় তখন গিয়ে আমি ডাল কাটি, আদারওয়াইজ কিছু করি না। এবার কথা বলা যাক হচ্ছে এর খাবার। জিজি গাছে যে কোনো ইনডোর গাছের খাবার আমি গাছে দিই, সেটা 20 20 20, 19 19 19, 18 18 18, সিভিট, হিউমিক অ্যাসিড সব দিই। কোনো রকমে এমন কোনো খাবার দিই না যেখানে ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকে। যেমন সেটা সর্ষের খোলের জল হতে পারে, সেটা বাদাম খোলের জল, বিভিন্ন পচা জাতীয় জিনিস কিচ্ছু দিই না। তারপর অতিরিক্ত খাবার এই গাছে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে ধরো কী বলি, মিক্স খাবার, মিক্স ফার্টিলাইজার, এই ধরনের জিনিসপত্র জিজি গাছে কোনো প্রয়োজন নেই। ওর সয়েল মিক্সটাই এমন বানানো আছে, এখান থেকে কিন্তু খাবার নেবে। হ্যাঁ, তোমরা অসমোকোট, বাসাকোট দিতে পারো, এর মধ্যে অল্প অসমোকোট দেওয়া আছে, মানে অসমোকোট খুব আস্তে আস্তে গাছগুলো নেয়। তোমরা সিউইডে দানা দিয়ে রাখতে পারো, খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো, ঠিক আছে। তো আর আমি যেটা করি সেটা হচ্ছে মানে প্রতি 10 দিন অন্তর গাছগুলোতে কোনো একটা স্প্রে করি, মানে সেটা সিভিড হতে পারে, সেটা হিউমিক হতে পারে, সেটা 20 20 20 হতে পারে, 18 18 18 হতে পারে, যে কোনো একটা আমি প্রতি 10 দিন অন্তর গাছে স্প্রে করি, তাতেই আমার গাছ দেখতে পাচ্ছ। আর বর্ষার জলটা খাওয়াই, গাছ দুর্দান্ত আছে, ঠিক আছে। তো আর আলাদা করে কিছু করি না, মাঝে মাঝে ফাঙ্গিসাইড ধরো মাসে একবার কি দুবার স্প্রে করলাম, এনাফ, মানে that's enough. তাতেই কাজ হয়ে যায়, আলাদা করে আর কিছু করতে লাগে না, ঠিক আছে। এই গাছে কিন্তু জল, অতিরিক্ত জল দিলে কিন্তু পচে যাবে, এটা মাথায় রাখবে। আর তাছাড়া এই গাছে কোনো রোগ পোকা কিচ্ছু হয় না, ঠিক আছে। এতটাই সুন্দর, এতটাই ভালো গাছ, আর তোমরা সবাই করতে পারো না। খালি পটিং মিডিয়াটা যদি চেঞ্জ করে নাও, মাটির পটিং মিডিয়া থেকে যদি সয়েললেস পটিং মিডিয়া করে দাও, তাহলে কিন্তু তোমাদের জিজি গাছ খুব সুন্দর, খুব ভালো থাকবে, ঠিক আছে। এই জিজি গাছের পরিচর্যা আমি করি, আলাদা আর কিচ্ছু করি না। মানে এই গাছটা এতটাই সুন্দর ভালো গাছ, মানে খুব মানে এর ওপর বেশি খাটাখাটনি করতেই লাগে না, ঠিক আছে। তোমরা সবাই জিজি করতে পারো, কোনো রকমের অসুবিধা না। কিন্তু আমি বলবো স্টার্টিংয়ে তোমরা এই গ্রিনটা দিয়ে করো, কিন্তু এখন গ্রিন আর ব্ল্যাকের দাম প্রায় সেম, ঠিক আছে। তো ব্ল্যাক অবভিয়াসলি দেখতে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ একটা ধুলোর লেয়ার পড়ে গেছে, একে একটু জল দিয়ে স্প্রে করলে আরও পরিষ্কার হবে। তো ব্ল্যাকটা অবশ্যই দেখতে ভালো, কিন্তু গ্রিন যদি 50 টাকা 40-50 টাকা ছোটো চারা পেয়ে যাও, গ্রিনটা নিয়ে শুরু করো, তারপর আস্তে আস্তে কিনবে। প্রথমেই দামি দামি ভ্যারাইটি কিনবে না, যেমনটা বললাম ভেরিগেটেড হোয়াইট বেরিয়েছে, ভেরিগেটেড রেড বেরিয়ে গেছে, ওগুলো কিনতে যাবে না। এই সবুজ কালো দিয়ে শুরু করো, তারপর আস্তে আস্তে কালেকশান তৈরি করবে। আর তোমাদের যেটা বললাম যে একটা স্পেশাল গাছ তোমাদের দেখাবো, যেটা এতদিন মিলনের বাড়িতে ছিল, সেটা হচ্ছে এই দেখো গাছটা। প্রথমে তোমাদের একটু দেখাই ভালো করে, দেখো গাছটা দেখো, ঠিক আছে, জাস্ট মজা নাও গাছটা, ঠিক আছে। দেখো এই গাছটা কিন্তু আমি প্রণব কাকুর কাছ থেকে উপহার পেয়েছি। প্রণব কাকু কে নিশ্চয়ই অনেকে জানতে চাইবে। প্রণব কাকু বিরাটিতে থাকে। প্রণব কাকুর একটা ভিডিও চ্যানেলে আছে, আমি চেষ্টা করব যদি ভিডিওটা খুঁজে পাই আমি ওপরে আই বাটনে দিয়ে দেবো। 2 বছর আগে কাকুর বাড়িতে ভিডিও করেছিলাম, কিন্তু তারপর থেকে কাকুর বাড়িতে প্রচুরবার যাওয়া আসা হয়েছে, কিন্তু কাকুর শারীরিক অবস্থা মানে একটুখানি খারাপ বলে কাকু ভিডিওতে আসতে চায় না, তাই জন্য আমিও জোরাজুরি করি না। কিন্তু কাকুর বাড়িতে আমি যখনই যাই প্রচুর গাছ নিয়ে আড্ডা হয়। তো সেই কাকুর এই গাছটার উপর সত্যি কথা বলছি, মানে আমি অনেক, আমার একটা ইচ্ছা ছিল কাকু আমাকে একটা চারা দেবে। আমি হয়তো বলেওছিলাম যে একটা চারা যদি কোনোদিনও করো তুমি কিন্তু আমাকে দিও, কিন্তু কাকু যে আমাকে পুরো গাছটা দিয়ে দেবে মানে সত্যি আমি ভাবিনি। এই গাছটার নাম হচ্ছে ওয়াকিং সেন্সিভেরিয়া, এটা স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি, আর খুব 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 রেয়ার, খুবই রেয়ার গাছ। মানে যারা মানে স্নেক প্ল্যান্টের ভয়ানক কালেকশান করে তাদের কাছেই কিন্তু এই গাছটা থাকে, অনেকে তো পায়ও না, খুঁজেও পায় না। তো আমি সত্যি আজকে এই ভিডিওর মাধ্যমে প্রণব কাকুকে অনেক বড় বড় অনেক বড় একটা thank you বলাটা উচিত না, কাকু আমাকে নিজের ছেলের মতনই দেখে, কিন্তু তাও আমি thank you বলবো, কারণ এই গাছটা আমার ড্রিম গাছ ছিল। আমি নিজে অনেকক্ষণ অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, যেগুলো পেয়েছিলাম না, সত্যি বলছি আমার না সাধ্যের বাইরে ছিল, এতটাই দাম চাইছিল ছোট্ট চারা, এত বড় গাছটা কাকু আমাকে গিফট করেছে।
তো প্রণব কাকু thank you, ঠিক আছে। দেখো এতদিন আমার বাড়িতে কাজ হচ্ছিলো বলে গাছটা মিলনের বাড়িতে রাখা ছিল, তো মিলন আমাকে সেদিনকে এসে দিয়ে গেছে। তো ভালো, আজকে তোমাদের ভালো দিন আছে, তোমাদের দেখাই, ঠিক আছে। এটা একটা দারুণ গাছ, মানে সত্যি এটা চট করে কিন্তু পাবে না, মানে দেখতে এতটাই সুন্দর যে কি বলবো। আর এই ওয়াকিং সেন্সিভিরিয়াম মানে হচ্ছে এটা এখন এখান থেকে পাপসগুলো না বাইরের দিকে বেরিয়ে আসছে, মানে এইখানে গাছটা বসানো হয়েছিল, তা বেরিয়ে বেরিয়ে দেখো নিচের দিকে আসছে, মানে মনে হচ্ছে হেঁটে হেঁটে নিচের দিকে নামছে, সেই জন্য ওয়াকিং সেন্সিভেরিয়া একে বলে, ঠিক আছে। তো এটা একটা স্পেশাল গাছ তোমাদের দেখালাম। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। কোনো গাছ সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে করো, ঠিক আছে। তোমাদেরই রিকোয়েস্টেড এটা ভিডিও ছিল যে জিজি গাছে আমি কী পরিচর্যা করি, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো কমেন্ট করো, ঠিক আছে, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টে উত্তর দেবো। আর কালকে যেমন আসি সেরকমই নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।